দুটো দলই আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে থ্রোয়িং।
এগিয়ে নিয়ে যাচ্ছে ওয়াকছড়ি, কিন্তু না, সেখানে ডিফেন্ডার
খাগড়াছড়ির মানিকছড়িতে বঙ্গবন্ধু গোল্ডকাপ ও বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব গোল্ডকাপ প্রাথমিক বিদ্যালয় ফুটবল টুর্নামেন্টের উপজেলা পর্যায়ে ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণ সম্পন্ন হয়েছে। পৃথক খেলায় উপজেলার বড়ডলু কঞ্জুরিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বালিকা দল ও বুদুংপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বালক দল চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। বৃহস্পতিবার বিকেল 3টায় রাজবাড়ী সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে ফাইনালের প্রথম ম্যাচে মুখোমুখি হয় বালিকা দলের বড়ডলু কঞ্জুরিপাড়া প্রাথমিক বিদ্যালয় ও বাটনাতলী ইউনিয়নের ঢাকায় শিবির সরকারি প্রাথমিক বিদ্যালয়। নির্ধারিত সময়ে গোলশূন্য থাকায় ট্রাইবেকারে 2-3 গোলের ব্যবধানে জয়লাভ করে বড়ডলু কঞ্জুরিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। পরে দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হয় বালক দলের ওয়াকছড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় ও বুদুংপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এ খেলায় 2-1 গোলের ব্যবধানে উপজেলা পর্যায়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে বুদুংপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
লম্বা করে বাড়িয়ে মারলো সতীর্থ খেলোয়াড় উদ্দেশ্যে।
খেলা শেষে উপজেলা নির্বাহী কর্মকর্তা সৈয়দা সাদিয়া নুরিয়ার সভাপতিত্বে অনুষ্ঠিত হয় পুরস্কার বিতরণ। এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ জয়নাল আবেদিন। বিশেষ অতিথি ছিলেন উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা তপন কুমার চৌধুরী, সহকারী শিক্ষা অফিসার অনুকম্পা চাকমা, উপজেলা ভাইস চেয়ারম্যান সলাপ্রু মার্মা নিলয়, মহিলা ভাইস চেয়ারম্যান নূরজাহান আফরিন লাকি, সাবেক উপজেলা বীর মুক্তিযোদ্ধা commander Shafiul Alam Chowdhury, deputy commander Ali Hossain, Rajbari সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক কেজো মার্মা ও গচ্ছাবিল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ সাইফুল ইসলাম। এ সময় চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের মাঝে ট্রফি ও পুরস্কার তুলে দেন অতিথিরা।
বন্ধু চ্যাম্পিয়ন রানার্স আপ।
এছাড়াও শ্রেষ্ঠ খেলোয়াড় হিসেবে শ্যামল ত্রিপুরা ও সেরা গোলরক্ষক হিসেবে বালিকা দলের মিলি ত্রিপুরাকে পুরস্কার প্রদান করা হয়।
নিয়েছে এবং তারা ছিনিয়ে নিয়েছে।
ডেস্ক নিউজ, Manikchari Barta.